আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনারা একটু আগে যে আমার পেজে বা NTRCA এর ওয়েবসাইটে যে নোটিশটা দেখছেন যে যারা উস্তাদি করে রেজাল্ট হওয়ার আগে আবেদন করছিল তাদেরকে আইডেন্টিফাই করা হবে এবং তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে এবং তারা ভাইভায় উত্তীর্ণ হয়ে সনদ পেলেও সেই সনদটাকে বাতিল করা হবে। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে, মনে করেন যে আঠারোতম আবেদনের সময়সীমা ছিল এক মে থেকে তিরিশ মে, এই তিরিশ দিন, এবং সেটা দুই হাজার বিশ সালে। কিন্তু ওই সময়ে আপনি কি অনার্সের ফাইনাল দিয়ে ফেলছেন, কিন্তু রেজাল্ট হয় নাই। আপনার রেজাল্টটা হয়েছে মে মাসের পরে, মানে জুন মাসে বিশ সালে। তো আপনি এক মাসের জন্য আঠারোতম পাচ্ছিলেন না লিগেলি, আপনি কি করলেন, ইললিগেলি একটি কাজ করছেন। সেটা করছেন কি যে আপনি একটা ইললিগেল কাজ করছেন, সেটা হচ্ছে যে এই যে ভুল সিজিপিএ, ধরেন one point three point one zero একটা ইললিগ্যাল সিজিপিএ দিয়ে আপনি আঠারোতম আবেদন করে ফেলছেন। এখন করে ফেলে আপনি ভাইবা দিচ্ছেন, কলেজও ভাইবা দিচ্ছেন বা স্কুলে ভাইবা দিচ্ছেন, আপনি সনদও পাবেন, কিন্তু ওই আপনাদেরকে এই জায়গায় ধরবে যে আপনার তো লিগেলি লিগেলি আপনার আবেদন করার যোগ্যতা ছিল না, কারণ সময় শেষ হয়ে যাওয়ার পরে আপনার রেজাল্ট হয়েছে অনার্সের। আর অনার্সের রেজাল্ট যদি আপনার সময় শেষ হয়ে যাওয়ার আগে হতো তাহলে আপনি লিগেলি আবেদন করতে পারতেন। তো আপনাদেরকে NTRCA খুঁজছে টর্চ লাইট দিয়ে ব্যবস্থা নেওয়া হবে।